রিস্ক তো আপনাদের, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় কিন্তু আপনার ফ্যামিলির সমস্যা, তাই না? একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
দর্শক, আপনারা দেখছেন যে একটি যৌথ বাহিনীর যে অভিযান, অভিযানে একটি প্রাইভেট কার, প্রাইভেট কারে প্রেস লাগানো। আসলে সেটা কার গাড়ি এবং কোন চ্যানেলের গাড়ি আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। তো ড্রাইভার আছে সামনে, হ্যাঁ, তো তাকে জিজ্ঞাসা করা হবে। ভাই একটু বলেন, আপনি কোন প্রেসের?
আপনার গাড়ি ভাই, আপনি এদিকে তাকান, আমরা একটু কথা বলি, শুনেন।
এই যে ভাইয়া,
আপনি গাড়ির সামনে প্রেস লাগাইছেন কেন?
আমি লাগাইনি, এটা গাড়ির মালিক লাগাইছে।
কে লাগাইছে?
মালিকের নাম কি?
মালিকের নাম মামুন,
উনি কি সাংবাদিক?
মামুন। কোথায় বাসা ওনার?
ঢাকায়।
ঢাকা। উনি কি কোনো সাংবাদিক?
আচ্ছা, উনি কিসে কাজ করে? উনি কিসে কাজ করে? কোন পত্রিকা না চ্যানেল, কোথায় কাজ করে? কার্ড আছে দিচ্ছেন।
কিসের কার্ড আছে?
কিসের কার্ড আছে সেটা জানতেন?
ওনার ভিজিটিং কার্ড আছে দিচ্ছি।
উনার ভিজিটিং কার্ড না,
উনি কিসে কাজ
উনি কি গাড়িতে
উনি কিসের
করে সেটা বলেন।
আছে এখন? উনি
চ্যানেলে কাজ করেন?
উনি কি গাড়িতে আছে?
গাড়িতে আছে? উনি গাড়িতে আছে, এটাই বলেন।
তাহলে তাহলে তো প্রেস কার্ড, প্রেস লাগাইতে পারবেন না ভাই।
গাড়িতে আছে উনি? বলেন গাড়িতে আছে নাকি?
এটা এটা ভাড়ায় চলে গাড়ি ভাড়া।
আপনি ভাড়ায় চলা গাড়ি প্রেস লাগা রাখছেন, এটা তো ঠিক না।
ভাড়া চলে এটা। যাক,
মালিকের নাম কি? বাসা কোথায়?
ফিটনেসের মামলা হয়েছে দশ হাজার টাকা, ফিটনেসের ডেট ফেল দশ হাজার টাকা, পাঁচ বছর ডেট ফেল, দশ হাজার টাকা মামলা হয়েছে।
মালিকের নাম কি?
কোথাকার গাড়ি এটা? কোথাকার, কোন জায়গায়?
এমনি দশ হাজার টাকা মামলা দিয়েছে, ফিটনেসের ডেট ফেল পাঁচ বছর।
ওটা একটা আরেকটা মামলা প্রেস লাগায় ঘুরে ঘুরে।
দুইটা মামলা করেন, ও ডাবল অপরাধ করছে ভাই। এটা আরেকটা মামলা দেন, ফিটনেসের মামলা দেন, এই ট্যাক্স টোকেনের মামলা দেন।
ওই ইসের কাগজ দিয়েছেন স্যার, ওই যে ব গাড়ি, ব ব গাড়ি
কোনটা মেশিনে নাই, তাহলে ম্যাজিস্ট্রেট
ওটা ম্যানুয়াল দিয়ে দিচ্ছি। ওইটা একটা স্যার কাগজটা।
ওটা ওটা ম্যানুয়াল দিয়ে দেওয়া।
ম্যাজিস্ট্রেটকে দিয়ে নিয়ে যান।
ট্যাক্স ট্যাক্সের দিবেন না, এই একটা প্রেসেরটা দিলে আর পনেরো হাজার
ডাবল মামলা দেওয়ার কথা বললো, ওনাকে একটু দেখিয়ে মিডিয়া।
প্রেস সহ ট্যাক্স সহ আরো পনেরো হাজার টাকা মামলা।
আহমেদ ভাই গাড়িটা একটু চেক করতে হবে, পিছনে একটু
এটা খুলে।
যারা আছে যাত্রী তারাও বলতেছে আমাদের আপনারা ব্যবস্থা নেন।
আপনার প্রেস কেন লাগাইছেন? আর এটা গাড়ি যে মালিকের ওনারই প্রেস, উনি প্রেস করে কি প্রেস?
দৈনিক পত্রিকা মানে নাম কি পত্রিকাটার?
পথ সেবা পত্রিকায় এটা হচ্ছে। আচ্ছা, মানে এটা এটা আপনার।